নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি রান্না করব আজকে নিরামিষ। শাক তুলে নিচ্ছি বাড়িতেই, কলের পাড়ে আমাদের অনেক সুন্দর শাক হয়েছে। তো এই শাকটা আমি ভাজা করব, আর হচ্ছে ডাল রান্না করব, আর এই শাক দিয়ে আমি শাকের ঝোল রান্না করব। তো দেখতে থাকো, এই শাকগুলো খুব সুন্দর। তোমরা এই শাকটাকে কি বলো আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। আমরা সেঞ্চি শাক বলি। তো অনেকগুলোই তুলে নিয়েছি, আর কিছুটা তুলে আমি এখন ঘরে চলে যাব। ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। এই তো শাক তোলা হয়ে গেছে। আমাদের কলের পাড়ের সাথে শাকগুলো হয়েছে। বৃষ্টিও পড়ছে, তো ঘরে যাই। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, তিন রকমের ডাল আছে এখানে। মুগ ডাল আছে, মটর ডাল আছে, আর মাসকালাই ডাল আছে। করলা ভাজা করব না আজকে, এখানে নিরামিষ রান্না করব, আলু, বেগুন, মূলো দিয়ে। ডালটা আমি প্রেসারে বসিয়ে দেব। শাকটা ভেজে নিয়ে তারপরে ডাল, শাক ঝোল করব, আর ডাল করব, আর হচ্ছে নিরামিষ। তো আমি করলাটা রেখে দিচ্ছি। ডালটা বাছা হয়ে গেছে, এখন আমি ধুয়ে লবণ হলুদ দিয়ে সিটি দিয়ে তারপরে আদা আর জিরে বাটা দিয়ে তারপরে আমি সম্বার দিয়ে নেব। ডালটা আমি এখন ঢেলে নিচ্ছি, বাছা হয়ে গেছে। ধুয়ে এখন আমি বসিয়ে দেবো ডালটা। ডাল দিয়ে যে শাক ঝোল রান্না করব তার জন্য কয়েকটা চাল কুমড়োর পাতা তুলে নিচ্ছি, দু একটা মিষ্টি কুমড়োর পাতাও তুলে নেবো, আর দু একটা পুঁই শাকের পাতাও তুলে নেব। এখানে কয়েকটা চাল কুমড়োর পাতা নিয়েছি চালের থেকে, আর এখন মিষ্টি কুমড়োর পাতা তুলে নিচ্ছি। এখন কয়েকটা পুঁই শাকের পাতা তুলে নিচ্ছি, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো আর হচ্ছে পুঁই শাকের পাতা কয়েকটা তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্রামে বাড়ি হলে বাড়িতে যে শাকগুলো হয় সেই শাকগুলো দিয়েই রান্না করা যায় ঘরোয়া পদ্ধতিতে। এখানে আছে ডাঁটা শাক তুলে নিলাম বাড়ির, পুঁই শাকের পাতা কয়েকটা, তারপরে মিষ্টি কুমড়োর পাতা আর চাল কুমড়ো পাতা, আর আছে হচ্ছে সেঞ্চি শাক। এই শাকগুলো আমি ভেজে তারপরে ডাল দিয়ে রান্না করব শাকের ঝোল। আর এখানে আছে সবজি কয়েক রকমের, ধুয়ে নেব, নিরামিষ রান্না করব। আর ডাল ধুয়ে নিচ্ছি এখন।
তাহলে দেখো বন্ধুরা, গ্রামে বাড়ি হলে কতটা সুবিধা, বাড়িতেই যে শাকগুলো হয় সেই শাকগুলো দিয়েই অনেক কিছু রান্না করা যায়। প্রথমে আমি সেঞ্চি শাক তুলেছিলাম, তো মাঝে সাঝে আমি এভাবে বাড়িতে যে শাকগুলো হয়, ডাঁটা শাক, তারপরে মিষ্টি কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা, সেঞ্চি শাক, সব কিছু, আরও কয়েক রকমের শাক আছে, ওই শাকগুলো দিয়ে আমি শাক ঝোল করি, তারপরে শাক ভাজা করি। তো আমি শাকটা ধুয়ে নিয়ে এসেছি, আর আরও কয়েক রকমের তুললাম শাকটা একটু ভালো হওয়ার জন্য। তো পরে কিছুটা তুলে নিয়েছি, এখন ধুয়ে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই শাকটা কেটে দেবে। আমি ভালো করে কাটতে পারি না, তোমাদের দাদাভাই সুন্দর করে কাটতে পারে শাকগুলো কুচি করে। তো কেটে দাও। ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের, আমার ছেলে মেয়ে সবার খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো সবাই আমরা এখন খেতে বসে যাব। আর তোমরাও আমার বাড়িতে অবশ্যই এসো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।